আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং দোয়া অনুষ্ঠান, সুপ্রিয় পরিচালক, সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, ওলামায়ে কেরাম, অত্র এলাকার এই ইউনিয়নের ইসলাম প্রিয়, ইসলামী আন্দোলন প্রিয় সর্বস্তরের ছাত্র এবং জনতা, সবার প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছি আমাদের প্রিয় নবীর প্রতি সাহেব আলী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে যাদেরকে উদ্দেশ্য করে, যাদের জন্য আজকের এই প্রোগ্রাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিলেন, শহীদ হলেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাদের এই কোরবানিকে কবুল করেন, তাদেরকে যেন শহীদ হিসেবে কবুল করেন, সবাই বলে আমিন। সম্মানিত ভাইরা আমার, দীর্ঘক্ষণ ধরে আপনারা বক্তব্য শুনছেন, বক্তব্যের জিস্ট একটাই, সেটা হলো বিগত সরকার সাড়ে পনেরো বছর শাসন করেনি, দুঃশাসন করেছে। এটাকে শাসন বলা যাবে না, এটার নাম কি? দুঃশাসন, শোষণ, জুলুম, নিপীড়ন, নির্যাতন। এই সাড়ে পনেরো বছরে যে কয়েকটি বিষয় তাদের টার্গেট ছিল, যে কয়েকটি জিনিস, যে কয়েকটি দল এবং যে মানুষগুলো তাদের টার্গেট ছিল, এই সাড়ে পনেরো বছরে তাদেরকে ধ্বংস করার জন্য, শেষ করে দেওয়ার জন্য রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করা হয়েছিল। কি বলেন?
শুধুমাত্র যদি বলি, তথাকথিত যুদ্ধ অপরাধী মামলা, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, কি বলেন? ওটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, ওটা ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল বলা হয়েছিল। এই ট্রাইব্যুনাল গঠন, পরিচালনা করা এবং আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়ার জন্য হাজারো কোটি টাকা খরচ করা হয়েছে। সাড়ে পনেরো বছরে তাদের মূল টার্গেট যে জিনিসগুলো ছিল সেটা হলো ইসলাম এবং ইসলামী আন্দোলনকে নিশ্চিহ্ন করে দেয়া। কি বলেন? পাঁচই মে শাপলা চত্বর, খেয়াল আছে আপনাদের? কি হয়েছিল সেখানে? শত শত আলেমকে হত্যা করা হয়েছে এক রাত্রিতে গুলি করে, হেফাজতের সেই মহাসমাবেশে। কি ভুলে গেছেন আপনারা? রক্তের গঙ্গা বয়ে দেওয়া হয়েছিল। আর স্বৈরাচারী ফ্যাসিস্ট ইসলাম বিরোধী বাংলাদেশের জঘন্য প্রধানমন্ত্রী, অনির্বাচিত বিনা ভোটের প্রধানমন্ত্রী, তিনি বলেছিলেন কাপড় চোপড়ে হেফাজতের লোকেরা তারা নাকি রং মেখে এসেছিল, লাল রং পানিতে মিক্স করে সেই পানি নাকি রাস্তায় ঢেলে দেওয়া হয়েছে, মানুষের নাকি রক্ত সেখানে পড়ে নাই। এই কথা বলে নাই? মিথ্যাবাদী শেখ হাসিনা এই কথা বলেছিল। শত শত আলেমকে সেদিন হত্যা করা হয়েছে। সুপ্রিয় ভাই সব, জামাত ইসলামীকে শেষ পর্যন্ত নিষিদ্ধ করা হলো, ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হলো। তাদের প্রধান টার্গেট ছিল জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির। কি বলেন? কিন্তু নিষিদ্ধ করার তিন দিনের মাথায় তার দেশে আর ঠাঁই হয়নি, তিনি দেশ থেকে পালাতে বাধ্য হয়েছেন। এখন তিনি কোথায় আছেন? ওই যে স্লোগান হলো দিল্লি যাদের, এটা খালি মামার বাড়ি না, আগে ছিল মামার বাড়ি, এখন হলো স্বামীর বাড়ি।
আগে ছিল মামুর বাড়ি, চশমা আলী বুবুজান স্লোগান আমরা যখন আশির দশকের শুনেছিলাম, কি বলেন? তো সেই মামুর বাড়ি হয়েছে এখন স্বামীর বাড়ি। এটা আমার কথা নয়, তথাকথিত বিনা ভোটের সরকারের এর আগের পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন ভারত এবং বাংলাদেশের সম্পর্ক নাকি স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। কি বলে নাই? তো জায়গা মতো স্থানে তিনি পৌঁছে গেছেন, আসল জায়গায় পৌঁছে গেছেন। কি বলেন? তাকে তো মুখ্যমন্ত্রী বলা হয়েছিল। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি হতেন তাহলে এই কিছুদিন আগেও পদত্যাগ করার পালানোর আগেও রেল চুক্তি যখন করলেন তখন তাকে মুখ্যমন্ত্রী হিসেবে আখ্যায়িত করা হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে পশ্চিমবঙ্গে তার কপালে তিলক লাগানো হয়েছিল এবং মুখ্যমন্ত্রী বলা হয়েছিল। মুখ্যমন্ত্রী বললে শেখ হাসিনা মুচকি মেরে হাসে, গোসা হয় না, কারণ ওনারা তো ওইটাই চায়। ওনাদের টার্গেট ছিল সাড়ে পনেরো বছরে শুধু নয়, দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবে। কিন্তু সেই আশাতে গুলি গুড়িবালি হয়েছে, সে আশা তাদের পূরণ হয়নি। আমরা জীবন দিয়ে রক্ত দিয়ে এদেশের ছাত্র জনতা তাদের সে আশা পূরণ করতে দেয় নাই। সুপ্রিয় ভাইরা আমার, শত ষড়যন্ত্র করার পরেও এই সাড়ে পনেরো বছরের ফিরিস্তি নিয়ে যদি কথা বলতে কথা বলা যায় তাহলে ঘন্টার ঘন্টা বক্তব্য দেওয়া যাবে, কিন্তু বক্তব্য শেষ হবে না। কি বলেন? যারা আমাদেরকে ধ্বংস করতে চেয়েছিল তারাই ধ্বংস হয়েছে। উনিশশো বাহাত্তর সালে শেখ হাসিনার বাপ জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিল। কি বলেন? তিন বছরের মাথায় তিনি দুনিয়া থেকে এমনভাবে বিদায় নিয়েছিলেন, তার লাশটাও খুঁজে পাওয়া যায়নি, তার জানাজা করার মানুষ খুঁজে পাওয়া যায় নাই। তার বেটি তিন দিন আগে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছে। আল্লাহর গজব পড়েছিল, লানত পড়েছিল, যে কারণে তিনি দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। শুধু পালালেই চলবে না, এদেশের মানুষ, এদেশের ছাত্র জনতার দাবি আছে এই দলকে তারা যেভাবে নির্বাহী আদেশে এদেশের ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করেছে, আগামী দিনে ছাত্র জনতা দেশবাসীর দোয়া নিয়ে, সাহায্য নিয়ে তাদেরকেও নির্বাহী আদেশের বলে নিষিদ্ধ ঘোষণা করবে।
সামনের দিনে সেটা হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় ভাইয়েরা আমার, আজকে আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে তখনই দেশটাকে দেউলিয়া পরিণত করেছে, দেশের অর্থ ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। উনিশশো বাহাত্তর সালে যখন ক্ষমতায় এসেছিল তখনও ব্যাংক লুট করা হয়েছিল। শেখ হাসিনার ভাইয়েরা, শেখ জামাল, শেখ কামালেরা ব্যাংক দখল করেছিল, ব্যাংক লুট করেছিল। শুধু তাই নয়, দেশের অর্থনীতিকে এমনভাবে ধ্বংস করা হয়েছিল, সেই সময়ের ইতিহাস পড়লে আপনারা জানতে পারবেন দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করা হয়েছিল। ছিয়ানব্বই সালে ক্ষমতা আসার পর বাংলাদেশ বিশ্বের মধ্যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে তারা ওই সময়েও ইসলাম, ইসলামী আন্দোলন এবং ধর্মভিত্তিক রাজনীতির বিরুদ্ধে তারা ষড়যন্ত্র শুরু করেছিল। আপনারা দেখেছেন তারা আলেম ওলামাদের উপরে কিভাবে নির্যাতন করেছে। সাইকুল হাদিস আল্লামা আজিজুল হক, তাকে অ্যারেস্ট করা হয়েছিল, বন্দি করা হয়েছিল। জেলখানায় তিনি নামাজ পড়বেন, পানি চেয়েছিলেন, সে পানিও দেওয়া হয় নাই। কি ইতিহাস মনে আছে আপনাদের? সুপ্রিয় ভাইরা আমার, শুধু তাই নয়, সেই স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার সোনার ছেলেরা ধর্ষণের রাজত্ব কায়েম করেছিল উনিশশো ছিয়ানব্বই সালে। আপনারা দেখেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি জসিমউদ্দিন মানিক একাই ওই বিশ্ববিদ্যালয়ের একশো জন মেয়েকে ধর্ষণ করেছিল। শেখ হাসিনা তাকে পুরস্কার স্বরূপ তাকে বিদেশে পাঠিয়েছিল। সুপ্রিয় ভাইরা আমার, বিনা ভোটে এই পনেরো বছরে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি। আপনারা জানেন দু হাজার চোদ্দ সালে ভোট ছাড়াই তারা একশো তেপ্পান্নটি আসনে বিজয়ী হয়েছিল। নমিনেশন পেপার সাবমিটও করা লাগে নাই। ঠিক আছে, খেয়াল আছে আপনাদের? বিনা ভোটে তারা ক্ষমতায় গেল। ক্ষমতায় যাওয়ার পর সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার এই বিলটা তারা বাতিল করে দিল, যাতে বাংলাদেশে আর কোনো ভোট না হতে পারে। যে কারণে পনেরো বছর ধরে এদেশের মানুষ ভোট দিতে পারে নাই। নতুন প্রজন্ম যাদের বয়স পনেরো থেকে পঁয়ত্রিশ, তিরিশ, পঁয়ত্রিশ এবং চল্লিশ, তারা কেউই ভোট দিতে পারে নাই। কি বলেন? এভাবে ভোট ছাড়াই তারা পনেরো বছর ক্ষমতায় থাকলো।
সুপ্রিয় ভাইরা আমার, এই সাড়ে পনেরো বছরের দুঃশাসন, তারা ব্যাংক লুটপাট করেছে, বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। আওয়ামী লীগের নেতাদের বাড়িতে যেখানেই পুলিশ হানা দিচ্ছে সেখানেই বস্তা ভরা টাকা বের হচ্ছে। আমার এই কথা সত্য না মিথ্যা? আপনাদের এই এলাকায় আওয়ামী লীগের যারা নেতা আছে, আমার বিশ্বাস প্রশাসন তাদের বাড়িতে রেড দেখ, সার্চ করুক, তাদের বাড়ি থেকেও টাকা বের হবে, হাজার হাজার টাকা বের হবে। সম্মানিত ভাইরা আমার, দুঃশাসন, দুর্বিচার, অন্যায়, নিপীড়ন, নির্যাতন, মামলা, হামলা, গুম, খুন, এগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা পনেরো বছরে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি। জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের প্রায় এক হাজারের নেতা এবং কর্মীকে জীবন দিতে হয়েছে। আর সর্বশেষে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা শুরু করেছিল, জাতিসংঘের মানবাধিকার কমিশনের রিপোর্ট, প্রায় সাতশো ছাত্র এবং ছাত্রীকে এই ফ্যাসিস্ট হাসিনা গুলি করে হত্যা করেছে কয়েকদিনের মাথায়। কিন্তু তারপরেও তিনি দেশে থাকতে পারেননি, তিনি বিদেশে পালিয়ে গেছেন। বিদেশে পালালে আপনি বাঁচতে পারবেন না, আপনাকে আবারও দেশে ফিরে এনে আপনার বিচার করবে দেশের মানুষ। আপনার বিচার না হওয়া পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষণা করেছে, তারা রাজপথ থেকে তারা ঘরে ফিরে যাবে না। সম্মানিত ভাইরা আমার, এই অবস্থায় দাঁড়িয়ে আমরা বলতে চাই, আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ধর্ষণ মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে লুটপাট মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়তে হলে ন্যায় এবং ইনসাফের কথা যে কিতাবে আছে সেই কিতাবের বিধান অনুযায়ী দেশ পরিচালনা করতে হবে। কি বলেন? সেই কিতাবটির নাম হচ্ছে আল কোরআন। যদি আল কোরআনের পার্লামেন্ট গঠন করতে পারে দেশের মানুষ, তাহলে দেশে আর দুর্নীতি থাকবে না, দেশে আর শোষণ থাকবে না, মানুষের উপর অত্যাচার অন্যায় থাকবে না, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হবে না।
খোলাফায়ে রাশিদিনের মতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশ বছরের নবুয়তি শাসনের মতো সেরকম একটি সমাজ, একটি সোনালী সমাজ বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। তাহলে মানুষের প্রকৃত মুক্তি এবং প্রকৃত স্বাধীনতা ফিরে আসবে ইনশাআল্লাহ। আমরা সেই বাংলাদেশ গড়ার জন্য আসুন আমাদের সর্বশক্তি দিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ে কাজ করি। চণ্ডীপুর এলাকার এবং কাপাসিয়া এলাকার ইসলামী আন্দোলন সহ সাধারণ মানুষ এবং ছাত্র জনতার কাছে আহ্বান এবং অনুরোধ রাখতে চাই, আসুন আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক কল্যাণমূলক একটি বাংলাদেশ গড়ার জন্য আমরা আমাদের জান এবং মাল বাজি রেখে কাজ করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে সবাইকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আজকের আমার কথা আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে শহীদদের উদ্দেশ্যে দোয়া, সংক্ষিপ্ত দোয়া পরিচালনা করবেন আজকের অনুষ্ঠান।